আচ্ছা আব্বা, এই তোমরা বিড়ি খাওয়া বাদ দিবেন নন? রমজান মাস আসিয়ে গেল, কত মানুষ রমজান মাসের আগে বিড়ি খাওয়া বাদ দিয়ে দিলে, এই গু গোবর খাওয়া তোমরা বাদ দিবেন নন? আরে বাদ দেম, বাদ দেম, বিড়ি খাওয়া বাদ দেম। এই রমজান মাসে মুই বিড়ি খাওয়া বাদ দেম, এই রমজান মাসে মুই বিড়ি খাবার নং। যেইবারে রমজান মাস আইসে সেইবারে কন বিড়ি খাওয়া বাদ দেম, বিড়ি খাওয়া বাদ দেম, বিড়ি আর খাওয়া বাদ দেন না। ফির রোজা আসলে রোজা ধরলে কন গ্যাস্ট্রিক, গ্যাস্ট্রিক রে বাবা, গ্যাস্ট্রিক হতে বুক জ্বলি পুরি সরকার হয়, মানে বিড়ি খাওয়ার সমস্ত ধাঁধা করি ফেলান। তোমরা ভালো হবার নন, মুখত তো দাঁড়িয়েও রাখেন নাই, নামাজ কালাম কিছুই পড়েন না। তুই কি মোক মারি ফেলাবু রে? তুই তো মোক পেশাদ দিবেন নাছিস রে, আন্তর্জাতিক পেশাদ দিবেন নাছিস। এই শালি মন্দির বেটা, তো কং নাই এই রমজান মাসে প্রথম রোজার থাকিয়ে বিড়ি খাওয়া বাদ দেম, তারপরেও কানের বগলত ঘ্যানর ঘ্যানর মারিবেন নাছিস। নিজের ভালো পাগলও বোঝে, পাগলও নিজের ভালোটা বোঝে, আর তোমরা তো পাগল নোয়ান, তোমরা তো কিছুই নোয়ান, নিজের ভালো বোঝেন না। কাশতে কাশতে বিড়ি খাইতে খাইতে তবন পর্যন্ত খুলি যায়, নেশকারা দেন, হ্যাকর হ্যাকর ওঠে। আর রমজান মাসে খালি ওয়াদা করেন, ওয়াদা করেন রমজান মাসে বিড়ি খাওয়া বাদ দিবেন, কিন্তু দুই তিন রমজান গেলে ফির চায়ের দোকানত যায়া নাল পদ্মার ফাঁকত যায় বিড়ি টানেন। এই শালি মন্দির বেটা দেন তো মাথায় গরম করি ফেলাইলে। এ মুই যে কয়দিন বাঁচি আসং সুখ শান্তি করিয়া যাইম, খায়া মরিয়া যাইম রে, খায়া মরিয়া যাইম, ইয়া বিড়ি হোক আর সিগারেট হোক খায়া মরিয়া যাইম, তুই বাধা দেওয়া ইয়ার কাই রে? এই মোর খুরিয়া চন্দ্রের বেটা। রমজান মাস আইলে মানুষ ভালো হওয়ার চেষ্টা করে, রোজা রাখার চেষ্টা করে, বিড়ি খাওয়া যত কিছু হুকিয়ে খাওয়া হাতে বাদ দেয়। আগেরকার মানুষ হুকিয়ে খাসিল, সেই হুকিয়া পর্যন্ত খায় না। তোমরা ভালো হইলেন না, শয়তানকও ফেল ফেলে দিলেন। এই যে তোমরা যে কবার নাচছেন মুই খাইলে মোর কি হবে, ডাক্তার দেখায় কাই ডাক্তার মাসে মাসে যে ডাক্তারক দেখান আগে, চেক আপ করান আগে, এই টেহাগুলা দেয় কাই। এই রমজান মাসের উপলক্ষে বিড়ি খাওয়া বাদ দেওয়া যায় না, নামাজ পড়া যায় না, মুখত দাড়ি রাখা যায় না, মাথা টুপি দেওয়া যায় না, চিল্লাত যাওয়া যায় না। মক্কা মদিনার ইমাম হয়ে গেছিস নাকি রে? বড় মসজিদের ইমাম হয়ে গেছিস, খতিব হয়ে গেছিস, বেড়া হয়া বাপক উপদেশ দিবেন নাছিস। মুই এক কথার মানুষ কইছং না, এই রমজান মাসেই বিড়ি খাওয়া বাদ দেম। মুই যে বেশি দিন বাঁচবেন নং সেটা মুই টের পাইয়া গেছং। বিড়ি খাওয়া বাদ দিলে তো হইলো, পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে তো হইলো, এই রমজানে দাড়ি রাখলে তো হইলো, এই রমজান মাসে দাড়ি রাখিম, একরে আর দাড়ি কাটবেন নং। এইটাই মনে কর যে শেষ, সব কিছুতে শেষ, এইটাই মনে কর শেষ বিড়ি খাওয়া। গ্রামের সলিমুদ্দি চাচা শয়তানেরও বাপ, শয়তানের সর্দার, তাই পর্যন্ত দাড়ি রাখছে রমজান মাসের আগত, বিড়ি খাওয়া বাদ দিছে, চায়ের দোকানত ঢোকে না সলিমুদ্দি চাচা। রমজান মাসের আগে তার মরার প্রস্তুতি নিছে মনে করেন। আর তোমরা সলিমুদ্দি চাচার বড়, তিন চার বছরের বড়, আর তোমরা এলাও ভালো হইলেন না। অথচ সলিমুদ্দি চাচা আছিল তিরাশি হাজার ফোকরেনির সর্দার, সেই লোক যদি ভালো হয়, যাত্রা দলের নায়ক যদি ভালো হয়ে যায়, আর তোমরা কি, তোমরা ভালো হন না কে? তোক আর মুই কত বুঝেম রে, তোক আর কত কম, তোর কানত শোনা যায় না, তোর কানত কথা যাবার নাইছে না, বারে বারে কবার নাইছ না।
এই রমজান মাসে বিড়ি খাওয়া বাদ দেম, এই রমজান মাসে নামাজ পড়িম, এই রমজান মাসে চিল্লাত যাইম, চল্লিশ দিনের চিল্লাত, এই রমজান মাসে প্রতিজ্ঞা করবেন না, তারপরেও পেলটিয়ে মোর সাথে নিয়ে করবেন না। হালুয়া ভেন্টি কি বাড়ি করিবার কোষ, মেশিন স্টার্ট দিবার কোষ। রমজান মাসের আগত শেষ, মেশিন স্টার্ট দিয়ে একটা ফেলাট করি ফেলাম, এটাই শেষ, মেশিন স্টার্ট দেওয়া মনে কর। তোমরা যে বারে বারে কবার নাচছেন এই রমজান মাসে সব কিছু বাদ দেম, বিড়ি খাওয়া বাদ দেম, নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? নিঃশ্বাসের কোনো বিশ্বাস আছে? এলাই তো টপলাং করিয়া মরি যাবার বান, জিউ কোনা বাইর হইয়া যাবার বাই, আজরাইলও আসবেন নাই, তার আগে দাঁত নাকি ফেলাট নাগিয়ে একরে হ্যাঁ মরি একরে ভূত হইয়া থাকবেন। এই আজকে আজকে জহরের নামাজের সাথে সাথে যখন আজান দিবে মসজিদত যাইবেন, একদম পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়বেন। রমজান মাসে এলাও পাঁচ ছয় ছয় দিন দেরি আছে, সোজা আঙ্গুলে কোনোদিন ঘি ওঠে না, সেটা বুঝছো। রয় নাডিয়ান রে নাডিয়ান, ইয়াক মুই সোজা করং, মেশিন স্টার্ট দেং, ইয়ার ডিবিন শিয়ালটা ফাটে দেং, ইয়ার ব্যারেল ফেলে দেং মুই, ইয়াক এত করিয়া কং বুঝবেন না। আন আন হালু হালুয়া বেন্ডিয়ান।